আস্সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিও। এই ভিডিওতে মোবাইল থেকে আপনাদের আমি নতুন একটি টিপস দেখিয়ে দেব, যে টিপসটি আপনাদের ফোনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। টিপসটি অত্যন্ত ছোট, কিন্তু এটা ফোনের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ফোনে আমাদের একটি পাওয়ার বাটন আছে, কিন্তু এই পাওয়ার বাটনটির জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না এই টিপসটি তাদের জন্য ভীষণ কাজে আসবে। তো চলুন যে এটা আসলে কি দেখিয়ে দেয়। দেখুন, ফোনের যে স্ক্রিনটা আছে এটা কিন্তু এখন অন আছে। এটা যদি আমি ডাবল টাচ করি অফ হয়ে গেল, আবার এটাতে ডাবল টাচ করি অন হয়ে গেল। আপনারা খেয়াল করছেন যে ডাবল টাচ করলে অফ হয়ে যাচ্ছে, ডাবল টাচ করলে অন হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই টিপসটি মূলত আমি আপনাদের দেখাবো কিভাবে করতে হয়, অর্থাৎ এই সেটিংসটি মূলত আমি আপনাদের দেখাতে চাচ্ছি। তো চলুন দেখে নিই কিভাবে সেটিংসটা আমরা করব। ফোনে আসার পরে আমাদের যে কাজটি প্রথমেই করতে হবে সেটি হলো, আমি যেখানেই থাকি না কেন আমাদের ফোনের এই সেটিংস অপশনটি অবশ্যই খুঁজে নিতে হবে। আমি সামনে নিয়ে রেখেছি তাই আমার জন্য সহজ হচ্ছে। আপনার হয়তো এটা ভিতরে থাকতে পারে, অর্থাৎ মেনুতে থাকতে পারে, সেখান থেকে আপনি খুঁজে নেবেন। সেটিংস খুঁজে নেওয়ার পরে আপনি সেটিংসে টাচ করে দিন। ওকে, আমি সেটিংসে কিন্তু টাচ করে দিলাম। এখন যে কাজটি আপনাকে করতে হবে সেটা হলো এখান থেকে এই যে হোম অ্যান্ড লক স্ক্রিন, এই অপশনটি আপনাকে খুঁজে নিতে হবে। তো এখানে আমি টাচ করে দিলাম বের করে। ওকে, টাচ করে বের করে দেওয়ার পরে আপনাকে প্রথমেই দেখুন একটি অপশন দেওয়া আছে, এই যে double tap টু লক। এটা যদি অফ থাকে, আমার এখানে কিন্তু অন আছে, আপনার যদি এটা অফ থাকে, এরকম অফ থাকে, তাহলে এটা আপনি জাস্ট কি করবেন, অন করে দিবেন। এবার একটু আমরা ডাক করে একটু নিচের দিকে নেমে যাই। এখানে দেখুন double tap to wake or turn off screen, এটাই মূলত আসল। ওটা হলো আপনার এর সেটিংসের একটা অংশ। তো এইটা যদি অফ থাকে, আমার এখানে কিন্তু অন করে দেওয়া আছে, এটা যদি অফ থাকে এটা অন করে দিবেন। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, অন থাকলে এটা এরকম থাকবে, অফ থাকলে সরি এটা অফ থাকলে এরকম থাকবে, অন করে দিলে এটা জাস্ট এরকম সবুজ হয়ে উঠবে। এই যে ছোট্ট সেটিংসটুকু, এটুকু যদি আপনি করে নিতে পারেন তাহলে আপনার ফোনের যে পাওয়ার বাটনটি আছে, এই ফোনের পাওয়ার বাটনটার জন্য এটা ভীষণ উপকার হবে। কারণ বারবার আপনি যখন ফোন অফ অন করবেন বা অফ করবেন, তখন আপনি কি করবেন, এই পাওয়ার বাটনে বারবার চাপবেন, যার ফলে পাওয়ার বাটনটা একসময় গিয়ে নষ্ট হয়ে যাবে। যখন এই কাজটি আপনি বারবার বারবার করতে থাকবেন, এই পাওয়ার বাটনটা একসময় কাজ করা বন্ধ করে দেবে। এই সেটিংসটা অত্যন্ত ছোট, কিন্তু কাজ বড় করে দেখাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমার সঙ্গে যে এতটুকু সময় আপনারা ব্যয় করলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।